দেখুন ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি আমাদের বর্তমান সময়ের সবচেয়ে বড় সমস্যাগুলোর গোড়া মূলত একটাই লোভ মানুষের সবচেয়ে বড় সমস্যা হলো ক্রমবর্ধমান এবং অনিয়ন্ত্রিত লোভ ও স্বার্থপরতা এই লোভ আমাদেরকে এমন দিকে নিয়ে যাচ্ছে যেমন ধরুন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এই লোভ বড় বড় প্রতিষ্ঠানগুলোকে এমন একটা পরিস্থিতিতে নিয়ে গেছে তারা শুধু লাভের কথাই চিন্তা করে আর বছরের পর বছর বছরের পর বছর কিভাবে তাদের ব্যবসার আয় বৃদ্ধি করবে সেই চিন্তা করে এবং এমনটা করতে গিয়ে সমুদ্রের একটা সম্পূর্ণ অংশ কি ধ্বংস হয়ে যাচ্ছে নাকি একটা পুরো গ্রাম উজাড় হয়ে যাচ্ছে নাকি এর মাধ্যমে পাহাড় ধ্বংস হয়ে যাচ্ছে অথবা এটি শুধু পরিবেশের গঠনগত ক্ষতি করছে তাই নয় বরং সমগ্র পৃথিবীর সামাজিক এবং অর্থনৈতিক পরিবেশের ক্ষতি করছে তারা এইসবের সবের কোনো কিছুই তোয়াক্কা করছে না কারণ দিন শেষে এর মাধ্যমে তারা লাভ করতে পারছে তাহলে পৃথিবীর সমস্ত দুর্নীতির একটা বড় অংশ রাজনৈতিক দুর্নীতি বলেন বা পরিবেশগত দুর্নীতি যা খুবই আশঙ্কাজনক তাই না এই সব কিছুর মূল কারণ হচ্ছে অনিয়ন্ত্রিত লাগামহীন এবং অপ্রতিরোধ লোভ এটাই মূল কারণ আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এটাই বর্তমান বিশ্বের অনেক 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 সমস্যার কেন্দ্রবিন্দু আপনি যদি লোভ সম্পর্কে কোরআন থেকে গবেষণা করেন আপনি দেখবেন আল্লাহ আল্লাহ বেশ স্পষ্ট ভঙ্গিতে এর বর্ণনা দিয়েছেন তিনি বলছেন আয়াতটির ভাষা খুবই ইন্টারেস্টিং আল্লাহ বলছেন যাদেরকে তাদের অন্তরে বিদ্যমান লোভ থেকে রক্ষা করা হয়েছে অন্যভাবে বলতে গেলে আল্লাহ এই সত্যের ঘোষণা দিচ্ছেন যে প্রত্যেক মানুষের মধ্যে কি আছে লোভ আছে আমরা সবাই লোভী বিষয়টা এমন না যে কিছু মানুষ লোভী আর কিছু মানুষ লোভী নয় প্রকৃতপক্ষে আমরা সবাই লোভী এবং এরপর আল্লাহ বলছেন অমাই ইউকা যা প্যাসিভ ফর্ম এর মাধ্যমে বলা হচ্ছে যে ব্যক্তিকে এই লোভ থেকে রক্ষা করা হয়েছে অর্থাৎ আমার অন্তরের ভিতরে এমন কিছু একটা আছে এবং আমি নিজে আমাকে এর থেকে সুরক্ষিত রাখতে পারি না ইয়ানি আনি ইলামুল অমাইয়ত্তাকি সোহান যে ব্যক্তি তার অন্তরের লোভ বা সংকীর্ণতা থেকে নিজেকে রক্ষা করতে পারবে আমি যদি বলি মনোযোগ দিয়ে শুনুন আমি যদি বলি আমি আমাকে রক্ষা করতে সক্ষম এখানে রক্ষা করার কাজটি কে করছে আমি নিজে আমি নিজে কাকে রক্ষা করছি আমার নিজেকে কিন্তু আমি যদি বলি আমাকে রক্ষা করা হয়েছে এই ধরনের বাক্যে রক্ষা করার কাজটা কে করছে অন্য কোনো ব্যক্তি এমন কেউ যার কথা উল্লেখ করা হয়নি এই আয়াতে আল্লাহ বলছেন তোমাদেরকে অবশ্যই বাইরে থেকে নিরাপত্তা দিতে হবে বাইরের কাউকেই আসতে হবে যে তোমাদেরকে তোমাদের মনের গভীরে থাকা লোভ থেকে রক্ষা করবে এবং তোমাদের কাছ থেকে লোভ সংকীর্ণতা কখনো আলাদা করা যায় না এই জন্যই কোরআন ভাষায় আমরা এমনটা পাই না ফি অথবা সুহা লিনফসিহি বরং এটা ছিল সুহা নফসিহী এর মানে হলো ব্যাকরণের শিক্ষার্থীদের জন্য বলছি এটা একটা ইদাফ এখানে একটা মুদাফ এবং মুদাফ ইলাই আছে এবং এই দুইটা শব্দ পরস্পর পরস্পরের সাথে দৃঢ়ভাবে জুড়ে আছে আপনি একটা মুদাফকে মুদাফ ইলাই থেকে আলাদা করতে পারবেন না আল্লাহ বলছেন মানুষ কখনোই তাদের নিজেদেরকে লোভ থেকে পৃথক করতে পারবে না এমন কোনো একটা দিন আসবে না যেদিন আপনার ইমান এতটাই সুচ্ছ থাকবে এবং আপনি আর কোনো লোভ অনুভব করবেন না এমনটা কখনোই হবে না প্রত্যেকটা দিন আমাকে আপনাকে লোভের বিপরীতে নিজেদেরকে আত্মরক্ষা করে যেতে হবে এটা একটা সার্বক্ষণিক সংগ্রাম আমি শুরু করেছিলাম বড় বড় প্রতিষ্ঠানের কথা পৃথিবী দূষণ এবং ধ্বংসের কথা বলে এখন আসুন বিষয়টাকে আমরা আমাদের ঘরের কাছাকাছি নিয়ে যাই প্রতিটি মাই লোভী প্রতিটি বাবাই লোভী প্রতিটি ছেলে সন্তান লোভী প্রতিটা কন্যা সন্তান লোভী একটা বাচ্চা বলে তুমি গত সপ্তাহে আমাকে একটা খেলনা কিনে দিয়েছ আমি এখন আরেকটা চাই জানেন আমার ছেলে একটা সৈনিক কিনতে চেয়েছে আমাকে বলেছে নিনজা টাটেলের নতুন একটা সৈনিক কিনে দিতে ঠিক আছে কারণ তারা তাদের পুরাতন সৈন্যগুলো পরিবর্তন করেছে এখনকারগুলো আরো বিদ ঘটে এখন তাদের চোখগুলো কেমন জানি উন্মাদের মতো মাথাটা কঙ্কালের মতো কিন্তু সে এই নতুন সৈনিকই চায় সে টিভিতে নতুন নিনজা টাইটেল দেখেছে তাই সে আমাকে বলল বাবা আমাকে নতুন একটা সৈন্য কিনে দাও আচ্ছা আমি তাকে একটা সৈন্য কিনে দিলাম আর জানেন যখন আমি তাকে এটা দিলাম সে যে কী খুশি হয়েছিল তারপর সে আমাকে বলল আরও তিনটা সৈনিক চাই কারণ প্রত্যেকটা টাইটালের জন্য আমার একজন একজন করে সৈনিক লাগবে দেখো চারজন মিলে শুধুমাত্র একজন সৈনিকের সাথে লড়াই করতে পারবে না ইন্না ইন্না রাজিউন এটা হতে পারে না লড়াইটা অবশ্যই ন্যায্য হওয়া উচিত তাই না বাবা এমনকি আপনার তিন বছরের বাচ্চাটার লোভ আছে আপনি বাসায় একটা কেক নিয়ে আসেন কিংবা বাসায় এম এম অথবা খুবই ছোট সামান্য কোনো চকলেট নিয়ে যান দেখবেন বাচ্চারা সবাই সেখানে জড়ো হয়ে যাবে ধরুন একটা বাচ্চা একটা চকলেট পেলো আর একটা বাচ্চা দুইটা পেলো সাথে সাথে প্রথম বাচ্চাটা কি বলবে আমার একটা কোথায় ওটা হলুদ রঙের আমিও কি হলুদ রঙের ক্যান্ডি পেতে পারি তোমার এম আমারটার চাইতে বড় আরে এটা তো বড় হাতের এম আমারটা কেন ছোট হাতের সাথে সাথে তুলো না আমারটা কেন ছোট হাতের সুতরাং আপনি যেটা বুঝতে পারবেন ধরুন আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন যদি সে দুইটা খায় আর তুমি একটা খাও তাহলে তোমার তার স্বাদ কি কমে যাবে সে কি তোমার খুশির কোনো অংশ কোনোভাবে কেড়ে নিচ্ছে কারো কাছে কোনো কিছু আছে জানলেই আমরা ভাবি এটা আমার চাই লোভের ক্ষেত্রে সবচেয়ে অদ্ভুত ব্যাপারটা কি জানেন একটা বাচ্চা বসে আছে তার আশেপাশে সব খেলনা সে কিন্তু এগুলো দিয়ে খেলছে না এরই মধ্যে তার ভাই এসে শুধু খেলনাগুলোর দিকে তাকালো সাথে সাথে বাচ্চাটা কি করে সাথে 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 আপনি অন্যের সামনে নিজেরটা দখলে নিতে চান আর যখন সামনে কেউ থাকে না আপনি আপনার জিনিসকে অত পাত্তাই দেন না জানেন এ থেকে আমরা কি শিক্ষা পাই আমরা বুঝতে পারি যে আমাদের বেশিরভাগ লোভ মূলত আমাদের পারিপার্শ্বিকতার প্রভাবে হয় ফলে আপনি যখন একাকি থাকেন দেখবেন আপনি কিছুই চাইবেন না মাঝে মাঝে আপনি খুব করে চাইবেন শুধু একটু একা বসে থাকতে আর আকাশের দিকে তাকিয়ে থাকতে অথবা সমুদ্রের কোনো তীরে বসে শুধু পানির দিকে তাকিয়ে থাকতে চাইবেন আপনি অন্য কিছু চান না আপনি সেখানে ভালো থাকেন সন্তুষ্ট থাকেন কিন্তু আপনি যখন লোকালয়ে বের হন আর খুব সুন্দর একটা গাড়ি দেখেন যখন অনেক সুন্দর কোনো এলাকা দেখেন বড় কোনো বাড়ি দেখেন যখন আপনি অন্য কোনো শহরে ভ্রমণ করেন যেখানকার আবহাওয়া ডালাসের চাইতে অনেক অনেক ভালো এবং যেটা পাওয়া খুব একটা কঠিন কাজ না তখন সাথে সাথে আপনার কেমন লাগে ও আমার এটা চাই এটা চাই আমার এই লোভ শুধুমাত্র পৃথিবীকেই কলুষিত করে না বরং পরিবারগুলোকেও কলুষিত করে এটা পরিবারগুলোকে কলুষিত করে সমাজকে দূষিত করে তাছাড়া লোভ শুধুমাত্র টাকা পয়সার সাথে সম্পৃক্ত নয় লোভ হলো জীবনের সবকিছুতে আপনার পাওনা অংশের চেয়ে বেশি কিছু চাওয়া আপনি যদি ভাইস প্রেসিডেন্ট হন আপনি প্রেসিডেন্ট হতে চান আপনি সহকারী শিক্ষক হলে অধ্যক্ষ হতে চান আপনি অধ্যক্ষ হয়ে থাকলে আরও বড় প্রতিষ্ঠানের অধ্যক্ষ হতে চান আপনি যদি কোথাও তত্ত্বাবধায়ক হয়ে থাকেন এবং সেখানে যদি আরও কোন তত্ত্বাবধায়ক থাকে আপনি চান প্রধান তত্ত্বাবধায়ক হতে ঠিক না আপনি যদি এম এস এতে সেক্রেটারি পদে থাকেন আপনি সভাপতি হতে চাইবেন সবাই উপরে উঠতে চায় আপনি যদি কোনো প্রতিষ্ঠানের একেবারে প্রাথমিক স্তরে কাজ পেয়ে থাকেন খুব শীঘ্রই আপনি ম্যানেজার হতে চান আপনি নিজের জন্যই এমনটা করতে চান আপনি নিজেকে উপরে ওঠার জন্য ঠেলতেই থাকেন ঠেলতেই থাকেন এক অবস্থানে তৃপ্ত থাকেন না আপনি দেখবেন পৃথিবীর অনেক ধনী মানুষেরা মূলত পৃথিবীতে সবচেয়ে দুর্ভোগের জীবনযাপন করে যারা কোটি কোটি টাকা আয় করেছে যারা পাগলের মতো টাকা আয় করেছে এই ধরনের মানুষদের মধ্যে বেশিরভাগেরই জীবন বলতে কিছু থাকে না তাদের কোনো জীবন থাকে না পরিবার থাকে না তাদের ছুটি বলতে কিছু থাকে না তারা ছুটি নিতে চান না তারা শুধু উপরে উঠতে চান তারা মনে করেন তারা ছুটিতে গেলে তাদের ছুটে চলার এই যন্ত্রের গতি কমে যাবে তাদের কাজে দ্রুত ফিরে আসতে হয় এবং তারা যদি ছুটিতে গিয়েও থাকেন সেখানে বসে ওই মেইলের উত্তর দেওয়ার ব্যস্ত থাকেন তাদের মস্তিষ্ক কখনো বিরতি নেয় না লোভ আপনার সাথে এমনটাই করে থাকে আপনাকে একটা দুর্ভোগের জীবন উপহার দিতে পারে যেভাবে লোভের ফলে পৃথিবী দুর্ভোগের শিকার হচ্ছে প্রত্যেকটা মানুষ ওইভাবে ভুগছে এর ফল ভুগছে দুর্ভোগে ভুগছে তরুণ প্রজন্মের কিসের লোভ হয় বলুন তো তরুণদের তরুণদের একটা চাহিদা হলো দেখুন একটা সময় আমরা সবাই তরুণ ছিলাম সেই সময়টা কোনো যুগেই পরিবর্তন হয় না আমি বুঝি না এখন কিসের চল চলছে আমি জানি না এগুলো কারণ এখন আমার বয়স হয়েছে আমি বুঝি না এসব আমাদের মুরুব্বীরাও কিন্তু আমাদেরকে বুঝিন না তাহলে তারা কীভাবে এখনকার কিশোর আর তরুণদের বুঝবেন তারা বুঝতে পারবেন না আজ থেকে পনেরো বছর পর আপনিও ভবিষ্যতের তরুণদের বুঝতে পারবেন এমনটা হবে না তখন আপনার সময় পার হয়ে যাবে কিন্তু সব যুগের তরুণদের মধ্যেই একটা জিনিস অপরিবর্তিত থাকে আপনি লেটেস্ট জিনিসের সাথে সমান গতিতে চলতে চান হতে পারে এটা কোনো গ্যাজেট অথবা কোনো অ্যাপ নতুন কোনো ডিজাইনের কাপড় হতে পারে অথবা কোনো পরিভাষা অথবা ধরুন নতুন কোনো সামাজিক চর্চাও হতে পারে সেটা যাই হোক না কেন আপনি একেবারে অত্যাধুনিকটাই চান নতুন কিছু আসলেই আপনি সেটা চান নতুন জিনিস মানেই ভালো হবে আপনি সবার আগে বলতে চান এই তুমি এটা সম্পর্কে শুনেছ কারণ তারা যদি না শুনে থাকে অন্য সবার আগে আপনি বিষয়টা সম্পর্কে তাদেরকে অবহিত করেছেন আপনি সাথে সাথে এটার উপর হুমড়ি খেয়ে পড়েন এর মাধ্যমে যা বোঝা যায় তা হলো তরুণরা এই জগতের সবচেয়ে অস্থির প্রকৃতির মানুষ এবং এটা সব প্রজন্মের তরুণদের ক্ষেত্রেই প্রযোজ্য তরুণরা মুহূর্তের মধ্যে একটা থেকে অন্য একটা তারপর আরেকটা এরপর আর একটা জিনিসের দিকে ঝুঁকে পড়ে তরুণদের কাছে যে জিনিসটা একসময় দারুণ ছিল চমৎকার ছিল খুবই সুন্দর ছিল বা যেমনই ছিল কয়েক সপ্তাহ পর একই জিনিসটা অর্থহীন পচা নগণ্য এবং বলার মতো নয় এমন হয়ে যায় এখন এমনটাই হয় যখন আমরা সবসময় বেশি পাওয়ার কথা ভাবতে থাকি আমরা মনে করি আমরা আরও অনেক কিছু পাওয়ার দাবি রাখি ঠিক আছে এই অনুভূতিটাই আমাদেরকে সার্বক্ষণিক একটা অতৃপ্তিতে ডুবিয়ে রাখে আমরা বরাবরই অসন্তুষ্ট থাকি এটা এ ধরনের চিন্তার একটা প্রভাব আমরা সবসময় ক্রুদ্ধ হয়ে থাকি যা কিছু আপনার সামনে আসুক আপনি এটা নিয়ে বিদ্রুপ করেন আপনি এটা কোনো না কোনোভাবে পাশ কাটিয়ে আসেন হয় সেটা নিয়ে হাসি তামাশা করেন অথবা মন্তব্য করেন ছোট কোনো অঙ্গভঙ্গি বা চাহনি দেন বলেন হ্যাঁ আমার কি সব কিছুর প্রতি আপনার প্রতিক্রিয়া এমনটাই হয় এর মানে হল জীবনকে কিভাবে উপভোগ করতে হয় সেটা আপনি জানেন না কারণ আপনি আপনার চারপাশের সব কিছুকে অগ্রাহ্য করেছেন আপনার মতে সব কিছুকে এভাবেই নগণ্য মনে করতে হয় আপনি কোনো কিছু আর ভালোভাবে মূল্যায়ন করতে পারেন না এই যে অতিমাত্রার লোভ প্রতিনিয়ন্ত এবং তাৎক্ষণিক আনন্দ পাওয়ার ইচ্ছা এগুলোর ফলে কি হয় জানেন তরুণদের পুরো একটা প্রজন্ম গড়ে উঠেছে যারা চরম উদাসীন এবং নিরুৎসাহিত তারা প্রতিনিয়ত এত বেশি কিছু করার এবং এত বেশি জিনিস পাওয়ার প্রতি আকৃষ্ট হয় যে তারা জীবনে কোনো কিছু অর্জন করে নেয়ার ইচ্ছাই হারিয়ে ফেলে তারা শুধু বাসায় বসে থাকে আর দিন ভিডিও গেম খেলে আর নেটফ্লিক্সে বা অ্যামাজনে হুলু কিংবা ইউটিউব বা অন্য যেখানেই হোক একটার পর একটা একটার পর একটা ভিডিও দেখে এবং এইভাবেই চলতে থাকে আপনি যদি তাকে প্রশ্ন করেন তুমি কি করতে চাও কিছু না তুমি আগামীকাল কি করবে এই তো কিছু না তোমার জীবনের লক্ষ্য কি আমার তেমন কোনো লক্ষ্য নেই তোমার মেজর বিষয় কোনটা আমি এখনো ঠিক করিনি কি বলো তুমি পাঁচ বছরের সিনিয়র অথচ এখনও তোমার মেজর ঠিক করি আমি নিশ্চিত না আমি অনেক কিছু চেষ্টা করেছি তারপরও আচ্ছা জাগে। তাহলে আপনি একেবারেই নিরুৎসাহী একটা প্রজন্ম দেখেন আপনি জানেন এই ধরনের সম্পূর্ণ নিরুৎসাহী একটা মানব সভ্যতা গড়ে উঠলে কি হয় এই যে প্রচণ্ড লোভী মানুষগুলো যারা অন্যায় করে এবং আক্ষরিক অর্থে পৃথিবীর সম্পদগুলো লুট করে থাকে আর দুর্বলদের অন্যায়ভাবে নিয়ন্ত্রণ করে তারা এত সব কিছু করার পরও পার পেয়ে যায় কারণ সংখ্যাগরিষ্ঠ লোকজনেরই এগুলো পরোয়া করার মতো অনুভূতি নাই তাদের আত্মকেন্দ্রিকতা তাদেরকে সম্পূর্ণ অনুভূতিহীন বানিয়ে দিয়েছে আমার চাওগুলো যতক্ষণ পূরণ হচ্ছে এসবের কি দরকার তাহলে আমরা এমন একটা সময় বাস করছি যেখানে আপনি টিভিতে চ্যানেল পরিবর্তন করে করে দেখতে পারেন অথবা ফেসবুক পেজ বা অন্য কোথাও যেখানে বিজ্ঞাপন দেখায় যেখানে আফ্রিকার বাচ্চাদের কষ্ট অথবা বাংলাদেশে ঘটে যাওয়া ভয়াবহ বন্যার দৃশ্য বা পাকিস্তানে ঘটে যাওয়া কোনো তীব্র ভূমিকম্পের দৃশ্য দেখানো হয় আর আপনি সেই ছবিগুলো দেখেন এবং আপনার মধ্যে কিছুই হয় না আপনার কোনো কিছুর পরিবর্তন হয় না চোখ দিয়ে পানি আসে না কিছুই হয় না আপনি মানুষের দুঃখ দুর্দশা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন সম্পূর্ণ বিচ্ছিন্ন এটা কতটা ভয়াবহ ব্যাপার আপনি জানেন দেখুন আমরা কিন্তু এখানে ইমান নিয়ে কথা বলছি না আমরা বলছি ধীরে ধীরে আমাদের মধ্যে মনুষ্যত্ব কমে যাচ্ছে এগুলো মানবিক অনুভূতি আপনি হতে পারেন একজন খ্রিস্টান একজন ইহুদি কিংবা নাস্তিক যখন আপনি কোনো মানুষের দুঃখ কষ্ট দেখবেন অবশ্যই আপনার মধ্যে প্রভাব পড়ার কথা আপনার মনের মধ্যে এমন কিছু ঘটবে যা আপনাকে পীড়া দিবে মানুষকে সাহায্য করার আকাঙ্ক্ষা তৈরি হবে কিন্তু যখন এই ধরনের কিছুই হয় না তখন আপনি চ্যানেল পাল্টে সেটাই দেখেন যা দেখতে আপনার মন চায় একটা মুভি যেটা আপনার মস্তিষ্ক থেকে এগুলো আবার মুছে দিবে আজকাল এটাই ঘটে চলছে এটা সত্যি খুবই ভয়ঙ্কর সময় আমি একটা মুসলিম দেশে গিয়েছিলাম সেখানে একজন আরবকে জিজ্ঞেস করলাম এখানকার মানুষরা কীভাবে সময় কাটায় তরুণরা কীভাবে সময় কাটায় আমি অন্তত পঞ্চাশ জন লোকের কাছ থেকে একই উত্তর পেয়েছি যে তারা শপিং মলে ঘুরতে পছন্দ করে এদেশে বেশ গরম সারাদিন তাপমাত্রা বেশি থাকে তারা বাইরে বের হয় না শপিং মলগুলো রাতে খোলা থাকে মাঘরিব থেকে ফজর পর্যন্ত মলগুলো মানুষে ভর্তি থাকে এরাই আপনাদের উম্মা আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম বাবা হিসেবে তারা কেমন বাবা হবে মা হিসেবে কেমন মা হবে ওরা ইসলামের কেমন দায়ী হবে কেমন সরকার তারা চালাবে ভবিষ্যতে কেমন মানুষ হবে ওরা কেমন মুসলিম হবে সে কথা বাদ দিন মানুষ হিসেবে ওরা কেমন হবে বুঝতে পারছেন যাই হোক আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি আমার হয়তো আর পাঁচ মিনিটের সময় বাকি আছে আমার হয়তো আর পাঁচ মিনিট সময় বাকি আছে আজকে আমি আপনাদের যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে কোরআনের ক্ষমতা আমি জানি আপনারা বহু লেকচার শুনেছেন যেখানে আপনাদের বলা হয়েছে যে আমাদেরকে কোরআন শিখতে হবে এর অর্থ আমাদের বুঝতে হবে এটা আমাদের অধ্যয়ন করতে হবে তেলওয়াত করতে হবে মুসলিম হিসেবে কোরআনের সাথে আমাদেরকে সম্পৃক্ত থাকতে হবে এই কথাগুলো আপনারা হাজার বার শুনেছেন আমি আশা করছি আমি ওই আলোচনাগুলোর সাথে একটা নতুন মাত্রা যোগ করব শুধুমাত্র একটা আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কিছু কথা বলছি আমি চাই আপনারা এগুলো বোঝার চেষ্টা করুন দেখুন আমার জীবনে জীবন দর্শনের জ্ঞানগত সমস্যা ছিল নৈতিক সংশয় ছিল আবেগ অনুভূতির সমস্যা ছিল ঠিক আছে আমাদের সবার জীবনে কখনো না কখনও আবেগ অনুভূতির দ্বন্দ্ব থাকে সবারই কখনো না কখনো অস্তিত্ব নিয়ে চিন্তার সংকট থাকে জ্ঞান বিচক্ষণতার সংকট থাকে কিংবা কোনো না কোনোভাবে আর্থিক সংকট থাকে আমার জীবনের সেরা উপহারটা সম্ভবত আমার শিক্ষক আমাকে দিয়েছিলেন তিনি বলেছিলেন তুমি যখনই কোনো সমস্যা পড়বে আল্লাহর কিতাবের কাছে সাহায্য চাও আল্লাহর কিতাবের থেকে মনোনিবেশ করো দেখুন আরবি শেখার জন্য আমার অনুপ্রেরণা কিংবা তফসির অধ্যয়নের জন্য আমার অনুপ্রেরণা কখনোই কোরআনের জ্ঞান অর্জন করা ছিল না জ্ঞান অর্জন করা আমার মূল উদ্দেশ্য ছিল না এটা এখনও আমার মূল উদ্দেশ্য নয় আমি জ্ঞান অর্জনের জন্য চিন্তিত নই বরং আমার কাছে গুরুত্বপূর্ণ হল এ থেকে এমন একটা সম্পদ অর্জন করা যা আমাকে প্রতিনিয়ত সুস্থ করে তুলবে বিষয়টা এমন আমি মনে করি কোরআন একটা কূপের মতো আর আমি প্রায়ই তৃষ্ণার্থ হই যখনই আমার তৃষ্ণা পায় আমি কোরআনের কাছে যাই এখান থেকে তৃষ্ণা মেটাই এবং আমি ভালো বোধ করি এটা আমাকে প্রশান্ত করে দেখুন আমাদের বুঝতে হবে যে কোরআন হলো আর শিফা কোরআন হচ্ছে শিফা এটা মানুষকে সুস্থ করে তোলে অনেকেই মনে করেন এই তো আমি কোরআনের অর্থ পড়ছি আমি অনেক কিছু বুঝতে পারছি আমি অনেক বিষয় শিখছি আমি কিছুটা আরবি ভাষাও শিখছি খুবই ভালো কথা দেখুন আমি শেখার পক্ষের বড় একজন সমর্থক হিসেবে বলছি শেখারা মূল লক্ষ্য নয় শেখা হলো আপনি কিভাবে পানির আধার থেকে পানি তুলবেন শুধুমাত্র সেটা জানা বিষয়টা অনেকটা এরকম আমি পুষ্টিকর খাবার সম্পর্কে সব কিছু শিখেছি কিন্তু আপনি পুষ্টিকর খাবার খান না তাহলে এগুলো শিখে কি লাভ আমি সঠিক খাদ্যাভ্যাস ভালো ব্যায়াম সম্পর্কে জেনেছি আমি জানি কোন কোন ব্যায়ামগুলো করা উচিত কখন করা উচিত এগুলো সব আমি জানি কিন্তু আপনি এগুলোর একটাও করেন না আমি গাড়ি সম্পর্কে সবকিছু জানি জানি কখন গাড়ির তেল পরিবর্তন করতে হয় গাড়ির কোনো কিছু সংযোগ ছুটে গেলে কীভাবে ঠিক করতে হয় কিন্তু আপনি নিজের গাড়ির যত্ন নেন না কি করছেন আপনি আপনি কেন এগুলো শিখেছেন এই জ্ঞান আপনাকে সাহায্য করার কথা ছিল তাই না আমি যে বিষয়টা প্রমাণ করতে চাইছি বেশিরভাগ সময় আমরা জোর দিয়ে বলতে থাকি আমাদের জানতে হবে শিখতে হবে কিন্তু আমরা এই কথাটাতে জোর দিই না যে আমাদের এটা ধারণ করতে হবে জানা আর ধারণ করা একই কথা নয় তাই না মুসলমানেরা কোরআন সম্পর্কে অনেক কিছু জানার পরেও অমুসলিমদের মতো ঠিক ততটাই ক্ষতিগ্রস্ত ভোগবাদী এবং ততটাই লোভী হতে পারে পার্থক্য শুধু এটুকুই যে তারা কোরআন সম্পর্কে জানে অন্য কোনো পার্থক্য নেই আর যখন মানুষ পথভ্রষ্ট হয় এই কিতাব তাদেরকে আবার সঠিক পথে আনে এবং এরপর কি হয় বলুন তো পরবর্তীতে তারা আবারও বিপথে যায় আর এই কিতাবটা আবার তাদেরকে সঠিক পথে আনে তারপর আবার তারা বিপথে যায় আবার এটা তাদের সঠিক পথে আনে ইন্না হিয়া আকুয়াম নিশ্চয়ই এই কোরআন এমন একটি পথ দেখায় যা অধিক সরল ও সঠিক অধিক সরল সঠিক মানে হলো ধরুন আপনি এই পথে যাচ্ছেন এটা আপনাকে আবার সোজা পথে নিয়ে আসবে ওয়ুবশিরুল আমালুনা সলিহাত এবং এটা নেক আমলকারী ইমানদারদের সুসংবাদ দেয় আল্লাহ এই বাস্তবতার স্বীকৃতি দিচ্ছেন যে আপনি আমি অনেক ভুল করি যা আমাদেরকে দুঃখ দুর্দশায় ফেলে কিন্তু আল্লাহ আজরাজাল্লাহ আমাদেরকে ওয়াদা করেছেন যদি তুমি এই কিতাবের সাথে একটা সত্যিকারের সম্পর্ক গড়ে তুলতে পারো তাহলে তুমি সফল হবেই দেখুন আমি আপনাদের নিশ্চয়তা দিয়ে বলছি এই কিতাব শেখার পেছনে আপনাদের উদ্দেশ্য হয় এর মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করে তোলা দেখবেন আপনি এটা শেখার জন্য আল্লাহ এমন সব সম্ভাবনার দুয়ার খুলে দেবেন যা আপনি কখনো কল্পনা করেননি আরবি শেখা আপনার কাছে একটু একটু কেক খাওয়ার মতো সহজ মনে হবে তাফসির অধ্যয়ন করা আপনার জন্য একেবারে সহজ হয়ে যাবে কেন বলুন তো এজন্য নয় যে আপনি জ্ঞান অর্জন করতে চান বরং এর কারণ হল আপনি আল্লাহর কথার মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করতে চান আপনি চান আল্লাহর কথাগুলো আপনার অন্তরে প্রবেশ করুক কদা আতকুম অসিফা উল্লিমা ফিসুদুর ওহুদান ও রহমা তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে উপদেশ এটি চিকিৎসা এটি নিরাময়কারী হিসেবে তোমাদের জন্য এসেছে সুবাহান্লাহ